রাত্রে উঠেছিল বাথরুমের জন্য, তখন ও আওয়াজ পেয়েছে কিছু। তখন আওয়াজ পায়নি, তখন ও ছাদে উঠে নিয়ে দেখেছে যে এখানে একজন তাড়ছে দানপেটিটাকে। তখন ও আবার সবাইকে ফোন করে নিয়ে ডাকে, তো তিন চারজন আসেনি, ওদেরকে ঘিরে নিয়ে ধরে একজনকে। তখন উহাকে ধরে নিয়ে আমরা নিয়ে যাই, ক্লাবে রাখি। তারপরে ওইখানে ও আবার কবুল করে যে ওয়ার সঙ্গে আরেকজন ছিল, যে উহাকে খবর দিত যে কোন মন্দিরে কি আছে, সেটাকে চুরি করতে হবে।
মন্দিরে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর। চাঞ্চল্য এলাকায়, ঘটনা ঝালদা শহরের। কখনো মন্দিরের অলংকার চুরি, তো কখনো দান পেটি ভেঙে টাকা চুরি, কখনো ঝালদার বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের সাইকেল চুরি। চোর ধরতে ওঁত পেতেছিল এলাকার যুবকরা। অবশেষে বৃহস্পতিবার ভোর 3টে নাগাদ হাতে নাতে ধরা পড়ল এক চোর। ওই চোর আরেকজনের নাম করে স্থানীয়রা ওই দুই চোরকে তুলে দিল পুলিশের হাতে। ঘটনা ঝালদার নামোপাড়া এলাকায়। শুনুন কি বলছেন এলাকার মানুষ।
ঘটনাটা হয়েছে, আমাদের এই সামনে শিব মন্দির আছে, হনুমান মন্দির আছে, মা কালীর পাহাড়ের মন্দির আছে। এখান থেকে এক মাস ধরে চুরি হচ্ছে। তো আমরা সেভাবে কোনো রোজ খুঁজছি, কিন্তু বুঝতে পারা যাচ্ছে না কে চুরি করছে কি নাই। তো আমরা লক্ষ্য রাখছিলাম। তো কাল রাত্রে মোটামুটি 3:30টার সময় কিছুটা আওয়াজ পেয়ে নিয়ে আমরা অ্যালার্ট ছিলাম। তখন আমরা দু তিনজন মিলে নিয়ে এসে নিয়ে ওই চোরটাকে ধরেছি। চোরটাকে ধরে নিয়ে পুলিশের হাতে দিয়ে দিয়েছি সুস্থ অবস্থায়। আর ও এখন থানার আন্ডারে আছে। তো আমাদের এই জিনিসটা অনেক দিন ধরে হচ্ছিল, আজকে ওটা ধরা পড়ে নিয়ে আমরা এখন।
আর কি কি চুরি হয়েছে এলাকা থেকে?
এলাকার থেকে বেশিরভাগ এই মন্দির থেকেই মানে কূপগুলো চুরি হচ্ছে। কূপ থেকে তেড়ে নিয়ে টাকাগুলো নিয়ে নিচ্ছে। তারপরে ত্রিশূল চুরি হয়েছিল দুটো, ওগুলাও মানে ওরা উদ্ধার করতে আমরা তখন পুলিশে বললাম, তখন ওনারা যোগাযোগ করে নিয়ে বললেন যে।
কজন ছিল চোর?
চোর একই জন ছিল, কিন্তু তার সাথে জড়িত আরও আছে। ওর দুটো সিভিকের নাম করছিল। তো দুজনকে দেখাচ্ছে, আরেকজনের এখানেরই ঝালদার বটে, আরেকজন নতুনডির বটে।
উহাদের একটা গ্রুপ আছে। আচ্ছা, উহাদেরকে যখন আমরা তুলে থানায় দিই, তখন তারপরে আমরা থানার থেকে জানতে পারি যে এই কেসটাতে আরও দুটো সিভিক জড়িত আছে, যারা উহাদের কাছ থেকে ওই চুরির পয়সার থেকে ভাগ নিয়েছে। আর ইয়ারা চুরির জিনিসগুলো আনন্দবাজারে কোনো একটা বাসন দোকানে বিক্রি করতো, যেটা ওদের কাছ থেকে আমরা জানতে পারি। তো থানায় আমরা শুধু বলেছি যাতে এই চুরি যে হচ্ছে সেগুলো যাতে বন্ধ হয়, আর আমাদের যে মন্দিরের যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিটা যাতে এদের কাছ থেকে আমাদেরকে আদায় করে দেওয়া হয়। আর এই চুরি যে এত বাড়ছে, এটা আমার মনে হচ্ছে যে ঝালদায় এই যে নেশার উপদ্রবটা এত বাড়ে গেছে, গাঁজা করে চারদিকে এটা যে বাড়ে গেছে, পুলিশও অনেক চেষ্টা করছে, অনেকজনকে ধরছে, সবসময় ওরাও অ্যালার্ট আছে, কিন্তু তাও যে পাড়ায় পাড়ায় এত নেশার ইয়েটা বাড়ে গেছে, এটাকে যাতে আরও ভালো শক্তভাবে যাতে পুলিশ আরও দেখে, সেটাই আমি অনুরোধ করব পুলিশের কাছে।
কয়েকদিন আগে আমাদের এই মন্দিরের পয়সা বাক্স থেকে তাড়িয়ে নিয়ে চলে গেছে রাত্রিবেলা, কেউ বুঝতে পারে নাই। যে আমাদের এটা এক বছরের টাকা তোলা ছিল, 10 থেকে 11 হাজার টাকার মতন রয়েছিল। তবে জানি যে আজকে নামপাড়াতে যারা চুরি করতে গেছে তারা ধরা পড়ে গেছে।
আমাদের আর কি একটা সন্দেহ যে আমাদের এই পয়সাটা ওরাই চুরি করেছে মন্দিরে।
মানে বিগত কয়েকদিন ধরেই জানুয়ারি মাস থেকেই প্রায় 4-5খানা সাইকেল চুরি হয়েছে। তো এত মেয়ে সাইকেল আনে যে প্রথমে অতটা খেয়াল করিনি, হয়তো ভেবেছিলাম যে কোনো বাচ্চা ভুল করে সাইকেল নিয়ে চলে গেছে অন্য বাচ্চার, হয়তো এটা পড়ে থাকবে। কিন্তু এইভাবে বাচ্চাদেরকে প্রথমে বুঝিয়েছি। কিন্তু গত সপ্তাহে যে সাইকেলটি চুরি হলো সেদিন কম স্টুডেন্ট ছিল, ফলে সিসিটিভি ফুটেজ আমি দেখেছি এবং দেখলামও যে সাইকেলটা চুরি হলো। পার্কের ওখান থেকে সিঁড়ি দিয়ে নামলো একটি ছেলে, পুরো মুখটা সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল, সাইকেল নিল এবং পাশের ওই ছোট্ট গেটটা দিয়ে ওটা দিয়ে সে হিন্দি স্কুলের ঘরটা দিয়ে চলে গেল। এই পর্যন্ত দেখতে পেয়েছি। আমি থানাতে ফোন করে এই ব্যাপারটা দেখার জন্য আমি অনুরোধ জানিয়েছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে যদি সিভিক পুলিশকে স্কুল আওয়ারে একটু বেশি সময় আরও বেশ কিছু সিভিক পুলিশকে যদি এখানে দেওয়া হয়, তাহলে হয়তো বিভিন্ন দিক থেকে আমরা উপকৃত হব। কারণ সামনে কালী পাহাড়ও আছে, আর মেয়েদের স্কুল তো নিরাপত্তা আমাদের আরও অনেক বেশি প্রয়োজন। যে।